আসসালামু আলাইকুম। প্রতি বছর আমাদের বাংলাদেশি প্রবাসীরা কত পরিমাণ মারা যাচ্ছে, আমরা গুগলের তথ্য অনুযায়ী এ বছরও প্রায় চার হাজার আটশো তেরো জন মারা গিয়েছেন। ঠিক দেখেন, এই যে দেখেন। সো এইভাবে এই তথ্যগুলো দেওয়া এবং এইভাবেই কিন্তু প্রবাসীরা মারা যাচ্ছেন। এবং বিশেষ করে প্রবাসীদের মৃত্যুর যে লক্ষণটা সেটা হচ্ছে হার্ট অ্যাটাক, মানে হৃদরোগ যেটা, হৃদরোগ যেটা বলে, এবং ব্রেন স্ট্রোক। এটা করেই কিন্তু প্রবাসীরা বেশি মারা যাচ্ছেন। এবং এর কারণ হচ্ছে তাদের মানসিক চাপ। তারা এত পরিশ্রম করে, নিজের রান্না নিজে করে খায়, তারপরেও পরিবারের প্রতি মাসে পরিবারের চাহিদা বাড়ে এবং এই কারণেই প্রবাসীরা প্রচুর পরিমাণে প্রতি বছরে মৃত্যুবরণ করছেন। আমি একটা রেকর্ড দেখলাম, দশ বছরে বাংলাদেশে প্রবাসী মারা গেছেন তেত্রিশ হাজারের বেশি। আপনি বুঝতে পারতেছেন, তেত্রিশ হাজারের বেশি প্রবাসী মারা গেছেন। ভিডিওটি শেয়ার করবেন আর তথ্যগুলো সবাইকে জানিয়ে দিবেন। বিষয়টি হচ্ছে, বর্তমান যদি এভাবেই চলতে থাকে, প্রবাসীরাই তো বাংলাদেশের চাকা ঘোরাচ্ছেন, তাহলে যদি প্রবাসীদেরকে আমরা ধ্বংস করি, আমাদের পরিবার, আমাদের সন্তান বা যারা আমাদের স্ত্রী, আমাদের মা মা বাবা ভাই বোন যারা আছেন, তারা যদি প্রবাসীদের এভাবেই চাপ করতে থাকে, তাহলে একসময় এই প্রবাসী সেক্টরটাও ভেঙে পড়বে, প্রবাসী সেক্টরটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে, দেশ কিন্তু অচল হয়ে যাবে। কাজেই প্রবাসীদেরকে বাঁচাতে হবে, আমাদের সবাইকে প্রবাসীদেরকে উৎসাহ দিতে হবে। প্রবাসীদের প্রবাসীরা আরো ভালো কিভাবে করে কাজ করে তাদেরকে বিকাশ ঘটাতে হবে। কিন্তু আমরা তা না করে আমাদের টাকা পাঠাও, আমরা এটা করব, আমরা সেটা করব, এবং এই যে আপনার মন জোগাতে যেয়ে ঠিক আপনার প্রিয় মানুষটি, যে টাকার মেশিনটি হারিয়ে যাচ্ছে, অঝরেই হারিয়ে যাচ্ছে। আজকে সকালে একটা নিউজ আমি দেখলাম, এই নিউজে যেটা আমি দেখলাম, কাতার প্রবাসী স্ট্রোক করে মারা গেছে। কাতার প্রবাসী বেশিরভাগ আমি দেখতেছি যারা কাজ করে এসে ঘুমাচ্ছে, ঠিক রাত রাতে ঘুমানোর পর এই ঘুমের ঘরে স্ট্রোক করতেছে। ভাবা যায়, ঘুমের ঘরে মানুষ কখন স্ট্রোক করে জানেন? তার সারাদিন খুব প্রেশার যায়, ঠিক মতো খাওয়া দাওয়া নেই, ঠিক মতো তার আচরণ ঠিক মতো নেই, যে বাসা থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন চাপ প্রয়োগ করতেছে, আমার এই মাসে এত টাকা লাগবে, ছেলে বলতেছে আমার এত টাকা লাগবে, মা বলতেছে আমার এত টাকা লাগবে, এবং স্ত্রী বলতেছে আমার এত টাকা লাগবে, আমার এত মার্কেট করতে হবে। এইভাবে কিন্তু আরো বেশি কিন্তু পরিশ্রম করতেছে প্রবাসীরা। ঠিক এইভাবেই কিন্তু প্রবাসীরা ঝরে পড়তেছে। কাজেই আমাদের সকলের উচিত হবে প্রবাসীদেরকে আরো বেশি সাপোর্ট করা, প্রবাসীদেরকে আরো কিভাবে তাদের ব্রেনটাকে ইয়া করে তাদের ভালো কিছু যেন করতে পারে সেই লক্ষ্যে যেন কাজ করা। আমরা সেই লক্ষ্যে কিন্তু কাজ করতে পারি। আসলে প্রবাসীরাই কিন্তু এই বাংলাদেশের সম্পদ, কারণ বাংলাদেশ কিন্তু চলতেছে প্রবাসীদের অর্থে। কাজেই প্রবাসীদেরকে সাপোর্ট করুন। আর বিস্তারিত আমরা আরো কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।